মার্চে ফিফার উইন্ডোতে দু বিশ্বকাপ বাছাই পর্বের দুই ম্যাচের স্কোয়াডে থাকলেও শেষ পর্যন্ত ব্রাজিলের জার্সিতে দীর্ঘদিন পর মাঠে নামার স্বপ্ন পূরণ হয়নি নেইমারের। নতুন ইনজুরি নেইমার জুনিয়রকে অন্তত দেড় মাসের জন্য মাঠের বাহিরে নিয়ে গেছে। এবার শেষ হয়েছে সেই সময়। ব্রাজিলিয়ান তারকা ইনজুরি কাটিয়ে ফিরেছেন অনুশীলনে। ব্রাজিল জাতীয় দলের হয়ে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে খেলতে না পারলেও নেইমার জুনিয়র এবার ফিরেছেন সান্তোসের অনুশীলনে। সংবাদ গণমাধ্যমের তথ্য বলছে, নেইমারকে সান্তোসের জার্সিতে দেখা যাবে ইনজুরি পরবর্তী ম্যাচে। আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিটে সান্তোসের ম্যাচ। ব্রাজিলিয়ান সেরিয়ার ম্যাচে সান্তোস মুখোমুখি হবে বাহিয়ার। সেই ম্যাচে নেইমার জুনিয়রের খেলার সম্ভাবনা রয়েছে। সান্তোস নিজেদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকে নেইমারের অনুশীলন এবং স্কিলের বেশ কয়েকটি ছবি ও ভিডিও আপলোড করেছে, যেগুলোতে নেইমার জুনিয়রকে বেশ ফুরফুরে মেজাজে দেখা গিয়েছিল। ব্রাজিলিয়ান তারকা ম্যাচ ফিটনেস ফিরে পেয়েছেন বলেও জানা গেছে। অর্থাৎ আগামীকাল সান্তোসের ম্যাচে দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে নেইমারের, যেটা নেইমার ভক্তদের জন্য দারুণ স্বস্তির বটে।